যে হামজা চৌধুরীর ইনক্লুশনটা আসলে Bangladesh টিমকে কিভাবে বুস্ট আপ করবে, বা হামজা চৌধুরীর ইনক্লুশনকে আসলে আমাদের খেলার বা আমরা যে ধরনের এক্সপেক্ট করছি এইটা পূরণ করবে কিনা, একা হামজা চৌধুরীকে আসলে সবকিছু করতে পারবে?
এটার সত্যি কথা যেটা হচ্ছে যে football is all about a team games এবং এখানে রাদার দ্যান ইন্ডিভিজুয়াল গেম, কিন্তু মাঝে মাঝে ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সও কিন্তু অ্যাকচুয়ালি ম্যাচের ডিফারেন্সটা তৈরি করে। এখন কথা হচ্ছে যে আমাদের কোচিং স্টাফ কিভাবে অ্যাকচুয়ালি হামজাকে ব্যবহার করতে চাইবে, কারণ আমরা যদি দেখি গত 1-1.5 বছর আমাদের কিন্তু নাম্বার 9 পজিশনের প্লেয়ার ছাড়াই কিন্তু আমরা খেলছি। এবং আমাদের যদি সিস্টেম অফ প্লে এবং ফরমেশন আপনি দেখেন, ফরমেশনটা হচ্ছে 4-4-2 ডায়মন্ড মিডফিল্ড। সো তার মানে হচ্ছে যে নাম্বার 9-এর কোনো প্লেয়ার নেই আমাদের। সো এই ক্ষেত্রে মোটামুটি খেলোয়াড়রাও কিন্তু অ্যাডাপ্ট করে নিয়েছে অ্যাকচুয়ালি প্লেয়িং স্টাইলের সঙ্গে এবং আমাদের গেম প্ল্যানের সঙ্গে, যে আমরা অ্যাকচুয়ালি যখন ইন পজিশনে থাকবো তখন কিভাবে আমরা অ্যাকচুয়ালি অ্যাটাক ইনিশিয়েট করব, রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটিগুলো প্লেয়ারদের ইন্ডিভিজুয়াল। আবার ঠিক অ্যাট the same time যখন আমরা বল পজিশনটা হারাই তখন অ্যাকচুয়ালি ডায়মন্ড মিডফিল্ড অনুযায়ী যে প্লেয়ারদের রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটি কি হবে ডিফেন্ডিং এর ক্ষেত্রে, এবং এটাকে কনসিডারেশনে নিয়ে হচ্ছে যে অপোনেন্টের ফরমেশন এবং তাদের সিস্টেম অফ প্লে কি সেটার উপরে। তো হামজা যেহেতু আসছে, ইভেনচুয়ালি আমরা আমাদের মানে আলামিনকে এবার নেওয়া হয়েছে নাম্বার 9 পজিশনে, পুলিশ টিমের হয়ে খেলছে।
Bangladesh পুলিশ বলা হচ্ছে যে নাম্বার 9 তাকে দিয়ে হয়তো পূরণ করা সম্ভব।
হ্যাঁ, এবং আমার আসলে সুযোগ হয়েছিল গত মৌসুমে শেখ জামাল ধানমন্ডি ক্লাবে কাজ করার। সেখানে কিন্তু আমি আলামিনকে অধিকাংশ ম্যাচে রাইট উইং পজিশনে কিংবা কখনো কখনো নাম্বার 9 পজিশনে অ্যাকচুয়ালি খেলিয়েছিলাম। আমার কাছে তখনই মনে হয়েছিল যে ওর ভিতরে ট্যালেন্ট আছে এবং যদি সুযোগ পায়, অপরচুনিটিগুলো যদি তাকে দেওয়া হয়, ইভেনচুয়ালি তাকে যদি সিনিয়র খেলোয়াড়রা গাইড করে, then he can cause a problem for the opposition team. কিন্তু কথা হচ্ছে যে সেটা ইন্টারন্যাশনাল এরিনাতে, ইন্টারন্যাশনাল এই ধরনের একটা টাফ ম্যাচে কতটুকু সে এফেক্টিভলি বা এফিসিয়েন্টলি সে পারফর্ম করতে পারবে, সেটাও একটা আমাদের কনসিডারেশনের বিষয়। কিন্তু আমি বলি যে ফাহমিদুলও যদি আসে তাহলে ফাহমিদুলকে কোন জায়গায় অ্যাকচুয়ালি সেট করবে কোচ, লেফট ওয়াইড এরিয়াতে ওকে ওর পজিশনটা সেট করবে কিনা নাম্বার 9 পজিশনে তাকে সেট করবে, বা আলামিনকে নাম্বার 9 পজিশনে দিবে কিংবা আলামিনকে লেফট ওয়াইড পজিশনে নিবে কিনা আমি জানি না, এটা অ্যাকচুয়ালি কোচিং স্টাফ ওনারাই জানেন। তবে আমার কাছে যেটা মনে হয়, Alamin is much more better in the right flank area or number 9 position rather than left flank area. এখন আর হামজাকে অ্যাকচুয়ালি কোন পজিশনে আমরা খেলাবো?
আমি ওইটাই আপনার কাছ থেকে স্পেসিফিক জানতে চাই যে হামজার মানে মিডফিল্ডে যে পজিশন, আসলে হামজার অ্যাবিলিটি বা হামজাকে আপনি দেখেন, খেলা ফলো করেন, সবকিছু মিলে হামজার জন্য আসলে বেস্ট এটা কি কোনো নির্দিষ্ট এরিয়াতে নাকি আসলে কিভাবে আপনার মতামত?
আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা আমাদের ফরমেশনটা কিভাবে করবো অ্যাকচুয়ালি ভারতের সঙ্গে।
এবং সেই ফরমেশন অনুযায়ী কিন্তু আমাদের সিস্টেম অফ প্লে এবং প্লেয়ারদের পজিশনিংটাও কিন্তু হবে। এখন এটা যদি কোচ মনে করেন যে উনি হয়তো 4-3-3 এই ফরমেশনে খেলবেন, তাহলে ফ্রন্ট লাইনে হয়তো তিনজন উনি রাখতে পারেন। ফাহমেদুল আছে ওইখানে, ফাহিম রয়েছে সেখানে, আলামিন এবং হচ্ছে রাকিব, অটোমেটিক চয়েস। রাকিবের কথা আমি বললাম, he is the main key player front লাইনে।
G,
সো এই ক্ষেত্রে আমরা দেখছি বেশ কিছুদিন ধরে হৃদয় কিন্তু আমাদের হোল্ডিং মিডফিল্ড পজিশনে খেলছে and he is doing good, এবং আবাহনী টিমও সে রেগুলার খেলছে। তাহলে হৃদয়কে রেখে এখানে যদি আমি মনে করি যে যদি আমরা এইভাবে করি, দুজন ফার্দার মিডফিল্ডার খেলাই হৃদয়কে নিচে রেখে একটা সিঙ্গেল পিভট, তাহলে maybe Jamal Bhuiyan or Hamza 8 or 10 পজিশনে, ওকে। আবার এটা কখনো কখনো যখন আপনি বিল্ড আপ করবেন সেক্ষেত্রে হয়তো জামাল নিচে চলে আসবে হৃদয়ের সঙ্গে, তখন অলমোস্ট 4-2-3-1 হবে। তাহলে হামজার পজিশনটা যদি আমি মনে করি যে নাম্বার 10 পজিশনে রাখে, সেটাও হতে পারে। কিন্তু আমরা ইংলিশ প্রিমিয়ার লিগে তাকে মোস্ট অফ the match কিন্তু আমরা দেখেছি ডিফেন্স মাইন্ডেড মিডফিল্ডার হিসেবে খেলতে, কিন্তু ও এত বড় মাপের প্লেয়ার যে ট্যাকটিক্যালি টেকনিক্যালি এত sound, he can play as a number 9, number 10 or number 8 position. So number 9-এর পিছনে যদি তাকে অ্যাকচুয়ালি রাখি আমরা, তাহলে আমার মনে হয় যে পিছন থেকে খেলাটা যখন প্রোগ্রেস করব আমরা থ্রু মিডফিল্ড, তাহলে তার সঙ্গে অ্যাকচুয়ালি লিঙ্ক আপটা করতে হবে আমাদের, either Hridoy or Jamal Bhuiyan or whoever it is, তার সঙ্গে লিঙ্ক আপ করার পরেই অ্যাকচুয়ালি আমরা কিন্তু ফিনিশিং বা ইনসিশনের জন্য যেতে পারবো। এবং সে ওই পজিশনটাতে অ্যাকচুয়ালি অলমোস্ট নাম্বার 10 পজিশনে যারা খেলে they can move everywhere actually, এবং সামটাইমস তাদেরকে কিন্তু আসলে বেশি নিচে ড্রপ করতে হয় না, কারণ আপনি যদি একটা নাম্বার 10 পজিশনের প্লেয়ারকে ডিফেন্ডিং এ বেশি নিচে বা বিল্ড আপের সময় আপনি বেশি নিচে নিয়ে আসেন অ্যাকচুয়ালি, তখন আবার বলটা প্রোগ্রেস করা এটা কিছুটা ডিফিকাল্ট হয়ে যায়, এবং প্রোগ্রেস করার পরে আবার সেখানে জয়েন্ট করাটাও কিছুটা সমস্যা তৈরি হয়। সো আমি মনে করি এটা ডিপেন্ড করবে টোটালি কোচিং স্টাফসের উপরে। তবে আমার personal opinion, this is my honest and humble opinion, যে আমি হয়তো ওইভাবেই চিন্তা করবো যে 4-2-3-1 ফরমেশনে যদি খেলে তাহলে নাম্বার 10 পজিশন অ্যাকচুয়ালি হামজা খেলবে। He can move into the right area, left area, কারণ তাহলে অন্য প্লেয়ারদেরকেও বুঝতে হবে যে ট্যাকটিক্যাল আন্ডারস্ট্যান্ডিংটা। যদি হামজা কখনো রাইট ফ্ল্যাঙ্ক এরিয়াতে বল নিয়ে যায় তাহলে definitely Rakib should come inside. এটা হচ্ছে অটোমেটিক রোটেশন অফ পজিশন খেলোয়াড়দের। সো আমি মনে করি যে এই পজিশনে তাকে খেলানো যেতে পারে। এখন এটা নির্ভর করে সম্পূর্ণ কোচিং স্টাফসের উপরে, because they are the authority, এবং ওনারা নিশ্চয়ই এগুলি অ্যানালাইজ করেছেন। কারণ আমাদের প্রতিপক্ষ যে দলগুলো রয়েছে, মূলত আমি এখন ভারতের সঙ্গে ম্যাচটার কথাই বলবো, সুতরাং ভারতের স্ট্রেংথ অ্যান্ড উইকনেস গুলোকে কনসিডারেশনে রেখে অ্যাকচুয়ালি কোনটা হবে best possible composition, player composition, সেটা ডেফিনেটলি ওনারা কনসিডারেশনে নেবেন।
প্রথম ম্যাচে।
এই যে আপনি এত কিছু বললেন যে আসলে একে এই পজিশনে ওকে ওই পজিশনে, সবকিছুই কোচের মানে কোচ বা কোচিং স্টাফের উপরে নির্ভর করবে। কিন্তু আমরা আজকে হয়তো একটা ম্যাচ খেলছে, মানে প্রস্তুতি ম্যাচ ক্লাব দলের সাথে, এই যাওয়ার আগে আসলে একটু যদি একাধিক ম্যাচ খেলা বা নিজেদের মধ্যে ম্যাচ খেলে কি আসলে এই ব্যাপারটা পূরণ হয়, যেটা কোচ যে কৌশলে খেলাতে চায়, কি ইমপ্লিমেন্ট করতে চায়, মানে একজন কোচ হিসেবে আপনার ওপিনিয়নটা কি?
এটা সাধারণত যদি আমরা দেখি সারা পৃথিবীতেই অ্যাকচুয়ালি ধরেন বড় কোনো কম্পিটিশনের আগে আমরা ওয়ার্ল্ড লেভেলের টপ ক্লাস যে সমস্ত কম্পিটিশনগুলো হয়, যেমন ওয়ার্ল্ড কাপ বলেন কিংবা আপনার অলিম্পিক বলেন, ওই সমস্ত জায়গাতে যখন টিমগুলো পার্টিসিপেট করতে যায় তারা কিন্তু আগে থেকেই জানে তাদের গ্রুপে অ্যাকচুয়ালি দলগুলো কে, এবং তারা চেষ্টা করে কিন্তু এটা সবসময়ই যে তাদের গ্রুপে যে ধরনের দল রয়েছে তাদের স্ট্রেংথ এবং তাদের ফরমেশন এবং সিস্টেম অফ প্লের সঙ্গে সিমিলারিটি রেখে অ্যাকচুয়ালি তারা তাদের ফ্রেন্ডলি বা একটা ম্যাচ খেলার জন্য সিলেক্ট করে ওই ধরনের দলগুলোকে। যে আমি সে ফর এক্সাম্পল এখন আমি India র সঙ্গে খেলছি, তাহলে India র মতো এই ধরনের দল কারা কারা রয়েছে সাব কন্টিনেন্টে কিংবা সাউথ ইস্ট এশিয়াতে, ওদের সঙ্গে কি আমি একটা কম্পিটিটিভ ম্যাচ খেলতে পারি কিনা, তাহলে আমার অ্যাকচুয়ালি যে অবজেক্টিভ থাকে, আমার যে গেম প্ল্যান এবং স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিটা আমি কতটুকু অ্যাকচুয়ালি ইমপ্লিমেন্ট করতে পারি সেটার কিন্তু একটা পরীক্ষা হয়ে যায়। আপনি যদি দেখেন সিঙ্গাপুর সম্ভবত আমি যদি ভুল না করি তারা সম্ভবত আপনার
ওরা নেপালকে ডেকেছে,
নেপালের সঙ্গে তাদের মাঠে একটা ম্যাচ খেলবে। ইভেনচুয়ালি আপনার হংকং ম্যাকাওর সঙ্গে কিন্তু একটা ম্যাচ খেলছে। তার মানেটা হচ্ছে যে ম্যাকাও কিংবা নেপাল সিঙ্গাপুর, এরা কিন্তু সিঙ্গাপুর চিন্তা করছে যে ওদের স্ট্রেংথ অনুযায়ী প্রতিপক্ষ দলগুলো Bangladesh, India, সো এই সমস্ত দলগুলোর মতোই কিন্তু হচ্ছে নেপাল, সুতরাং তাদের সঙ্গে একটা ম্যাচ খেলা, তাহলে অ্যাকচুয়ালি আমার গেম প্ল্যান এবং স্ট্র্যাটেজিটা কি হবে, আমি যেভাবে করতে চাইবো অ্যাকচুয়ালি ওই পার্টিকুলার ম্যাচটাতে, সেই গেম প্ল্যানগুলো আমি কতটুকু এখানে এক্সিকিউট করতে পারি এবং প্লেয়ারদেরকে একটু পরখ করে নেওয়া।
ম্যাচ খেলবে,
তো এটা হয়তো আমাদের এখানে আসলে আমরা অত ডিপলি চিন্তা করি কিনা আমি জানি না, যেহেতু আমরা এখন তাইফে আসলে আমাদের ক্যাম্পটা চলছে, সেখানে তো এটা একটা কোইন্সিডেন্টালি অ্যাকচুয়ালি সুদান ওইখানে ক্যাম্প করছে এবং তাদের সঙ্গে হয়তো একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলা যেত, কিন্তু আনফর্চুনেটলি সেটা হয়নি। তো এই ধরনের একটা কম্পিটিশনের আগে অ্যাকচুয়ালি প্রস্তুতি ম্যাচের ব্যাপারে আমাদের আরো বেশি কনসার্ন হওয়া উচিত ছিল অ্যাকচুয়ালি, যে India র সমশক্তির বা India র স্টাইল অফ প্লে বা ওদের যে স্ট্রেংথ, সেই স্ট্রেংথের সঙ্গে যাদের সিমিলারিটি রয়েছে তাদের সঙ্গে কি আমরা একটা ম্যাচ খেলতে পারতাম কিনা। কারণ আপনি দেখেন India ও কিন্তু শিলংয়ে মালদ্বীপের সঙ্গে একটা ম্যাচ খেলবে 25 তারিখের ম্যাচের আগে।
ম্যাচ খেলবে।
তো এগুলো হচ্ছে আপনার প্রিপারেশনের একটা গুরুত্বপূর্ণ অংশ।